এই ৪টি রোমান্টিক কথা বলে বিয়ে বাড়িতে মেয়ে পটাতে পারবেন। হ্যালো গাইস, বিয়ে বাড়িতে মেয়ে পটানোর সঠিক উপায়ে এই ৪টি রোমান্টিক কথা বলে বিয়ে বাড়িতে যে কোনো মেয়েকে পটাতে পারবেন। বিয়ে বাড়িতে যে কোনো মেয়েকে সহজে পটানো সম্ভব যদি আপনি রোমান্টিক কথা বলতে জানেন বা রোমান্টিক স্টাইলে লাইন মারতে জানেন। আর বিশেষ করে প্রতিটি বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে এমন কিছু অল্পবয়সী অবশ্যই থাকে যাদের পটানোর জন্য বেশি কিছু করার দরকার পড়ে না, জাস্ট কিছু রোমান্টিক কথা বলে লাইন মারতে পারলেই দেখবেন মেয়ে পটে গেছে। কিন্তু তার জন্য তো দরকার রোমান্টিক কিছু কথা আগে থেকে শিখে রাখা, তাই না? আর তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের ৪টি রোমান্টিক কথা শিখিয়ে দিচ্ছি, সেগুলো শিখে রাখুন। কথা দিলাম যে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এগুলো আপনার 100% কাজ দেবে। তো তাহলে আর দেরি না করে চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১ নাম্বার টিপস, যে আপনি যে মেয়েকে পটাতে চাইছেন তার সাথে আগে কিছুক্ষণ চোখাচোখি করুন, তার দিকে গভীর মনোযোগ দিতে থাকুন। যখন দেখবেন ভালো রেসপন্স দিচ্ছিলে তখন মেয়েটির কাছে গিয়ে মেয়েটির সাথে হ্যালো হাই করুন, তার সাথে পরিচিত হন, কথা বলুন এবং কথার ফাঁকে তাকে এভাবে বলুন, বিয়ে বাড়িতে সবাই কত বিজি তাই না? কেউ খাওয়া নিয়ে বিজি, কেউ ফটো তোলা নিয়ে বিজি, কেউ বউ দেখতে বিজি, আর আমি তোমাকে দেখতে বেজির। হঠাৎ করে এমন কথা শুনে মেয়েটি পুরো সারপ্রাইজ হয়ে যাবে এবং আপনি যে তাকে পছন্দ করে বা তাকে যে আপনার ভালো লেগেছে সেটা সে বুঝতে পারবে। ফলে যতক্ষণ আপনি সেই বিয়ে বাড়িতে থাকবেন ততক্ষণ আপনার লাইন মারা একদম জমে উঠবে। আর আশা করা যায় অনুষ্ঠানের শেষ হওয়ার আগেই মেয়েটি আপনার প্রতি যাবে। পরবর্তী পয়েন্ট দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। ২ নাম্বার টিপস, বিয়ে বাড়িতে আপনি যে মেয়ের সাথে লাইন মারতে চাইছেন সেই মেয়েটি দেখতে যদিও অনেক সুন্দর হয়ে থাকে বা মেয়েটি যদি অনেক সুন্দর করে সেজেগুজে থাকে, তাহলে আপনি আগে দেখবেন মেয়েটি হাসি খুশি আছে কিনা, মেয়েটির ভালো মুডে আছে কিনা। যদি আপনার মনে হয় সে মেয়েটির ভালো মোটা আছে, মেয়েটির সাথে লাইন মারলে বা মেয়েটির সাথে মজা করলে মেয়েটি রাগ করবে না, তাহলে আপনি মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে মজা করে এইভাবে বলতে পারেন, এটা কি আপনি ঠিক করেননি? মেয়েটি খুব একটু অবাক হয়ে বলবেন, মানে কি ঠিক করিনি? তখন আপনি বলবেন, বিয়ে বাড়িতে সব মেয়েরা এত সেজেগুজে এসেছে, কিন্তু আপনাকে এত বেশি সুন্দর লাগছে যে ছেলেরা সবাই আপনার দিকে তাকিয়ে আছে, সব কিছু দেখে শুধু আপনাকে দেখছে, এটা তো অন্যায় তাই না? তো এটা শুনে মেয়েটি যদি আপনাকে বলে চাপা মারছেন বা ছেলেরা কই আমাকে দেখছে, আমার তো নজরে পড়ছে না। তখন আপনি বলবেন, আমি যে আপনাকে অনেকক্ষণ ধরে দেখছি সেটা কি আপনি খেয়াল করেছেন? তখন মেয়েটি যদি বলে কই না তো, তখন আপনি বলবেন, আমারটাই খেয়াল করেননি, তাহলে অন্যদেরটা কিভাবে খেয়াল করবেন? আর মেয়েটি যদি বলে সে যে আপনারটা খেয়াল করেছে, তাহলে বলবেন আপনার ফোকাস আমার দিকে ছিল তাই অন্যটা খেয়াল করেননি। তো এই কথাগুলোর সাহায্যে আপনি একদিকে মেয়েটির রূপ এর উপর খুব সুন্দর একটা প্রশংসা করলেন, আর অপরদিকে মেয়েটিকে এটাও বুঝালেন যে আপনি তার প্রেমে পড়ে গিয়েছেন। তো আশা করা যায় মেয়েটি অনেক খুশি হয়ে যাবে এবং আপনার উপর ইমপ্রেস হয়ে যাবে। ৩ নাম্বার টিপস, আপনি যে মেয়েকে পটাতে চাইছেন তার দিকে আপনি চোখাচোখি করবেন এবং লক্ষ্য করবেন মেয়েটির বিরক্ত হচ্ছে নাকি আপনার ব্যাপারটা এনজয় করছে। যদি দেখেন মেয়েটিও আপনার ব্যাপারগুলো এনজয় করছে, মেয়েটিও আপনার দিকে তাকাচ্ছে, আপনাকে দেখে মুচকি হাসছে, তাহলে এভাবে কিছু সময় চালিয়ে যান। তারপর মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে বলতে পারেন, তোমার অনেকগুলো ফটো তুলেছি, বাসায় গিয়ে মন ভরে দেখব বলে। তো এটা শুনে মেয়েটি অবশ্যই অবাক হয়ে জানতে চাইবে কখন তুললেন। তখন আপনি বলবেন, টেনশন নিও না, ফটোগুলো মোবাইলের ক্যামেরায় তুলিনি, ফটোগুলো তুলেছি আমার চোখের ক্যামেরায়, যেন চোখ বন্ধ করলেই দেখতে পারি। তো রোমান্টিক একটা কথা শুনে মেয়েটি তো সে খুশি হয়ে যাবে। তখন আপনি তাকে আবার বলতে পারেন, আচ্ছা ফটোগুলো হৃদয় সেভ করে রাখতে চাইছি, কিন্তু কি নামে সেভ করব, তোমার নামটা তো শোনা হয়নি, তো তোমার নামটা কি জানতে পারি? ৪ নাম্বার টিপস, মনে করুন বিয়েবাড়িতে আপনি কোনো মেয়েকে পটিয়ে ফেলেছেন, মেয়েটির হাবভাব দেখে আপনি বুঝতে পেরেছেন যে মেয়েটির লাইনে চলে এসেছে। তাহলে সেই অনুষ্ঠানের শেষে আর অনুষ্ঠানের বিদায় বেলায় মেয়েটির কাছে গিয়ে আপনি মেয়েটিকে এভাবে বলতে পারেন, বিয়ে খেতে এসেছিলাম কিন্তু তোমার উপর ক্রাশ হয়ে চলে যাচ্ছি, হৃদয়ের সাথে করে নিয়ে এসেছিলাম কিন্তু তোমার কাছে রেখে চলে যাচ্ছি। তো এটা শুনে মেয়েটা খুশি হয়ে যে কোনো কিছু বলতে পারে। তখন আপনি মেয়েটির থেকে নাম্বার নেওয়ার জন্য এভাবে বলতে পারেন, ম্যাডাম ফোন নাম্বারটা দেয়া যাবে? মেয়েটা তখন বলতে পারে কেন? তখন বলবেন, আমার হৃদয়টা তো আপনার কাছে রেখে যাচ্ছি, তো ফোন করে আমার হৃদয়টার খোঁজ খবর নিতাম আর কি। এমন মজার রোমান্টিক কথা শোনার পর আশা করা যায় মেয়েটির ইমপ্রেস হয়ে যাবে এবং আপনাকে তার নাম্বারটা দিয়ে দেবে। তারপর এই কি প্রেমের স্টার্ট হবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।